নমস্কার, News Vanguard এর পর্দায় আপনাদের প্রত্যেককে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি এই মুহূর্তে আমি দিয়া। চোখ রাখছি এই মুহূর্তের কিছু গুরুত্বপূর্ণ খবরের দিকে। তবে শুরুতেই যে ভয়াবহ খবর উঠে আসছে, চীনের ইউহান প্রদেশে ভয়াবহ দুর্ঘটনায় মৃত অন্ততপক্ষে এগারো জন। চীনে কর্তব্য়রত রেলকর্মীদের পিষে মারল চলন্ত ট্রেন। তবে এখনো স্পষ্ট নয় দুর্ঘটনার কারণ। এ নিয়ে জানবো বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি সৌম্য মুখোপাধ্যায়। সৌম্য, কি জানতে পারছো?
দেখো, বৃহস্পতিবার সকালে চীনের ইউহান প্রদেশের কুনমিং এর লুওয়াং টাউন স্টেশনে রেল লাইনে কাজ করছিল একদল রেলওয়ে কর্মী। তারা ভূমিকম্পের তীব্রতা মাপার যে সিসমিক যন্ত্র আছে সেই যন্ত্রের পরীক্ষা চালাচ্ছিল সেখানে। আর সেই সময় আচমকা একটি ট্রেন স্টেশনে প্রবেশ করছিল, তখনই এই রেলের লাইনে কর্তব্যরত থাকা রেল কর্মীদের ওপর দিয়ে ট্রেনটি চলে যায়। চোখের নিমিষে অঘটন ঘটে যায়। এর ফলে ট্রেনে চাকায় পিষ্ট হয়ে অন্তত পক্ষে এগারো জনের মৃত্যু হয়েছে বলে খবর পাওয়া যাচ্ছে। আরো বেশ কয়েকজন জখম হয়েছে। একটা জিনিস রেলওয়ে সূত্রে জানানো হয়েছে যে ট্রেনে ট্রেনটি যেহেতু স্টেশনে প্রবেশ করছিল সেহেতু ট্রেনটির গতি কম ছিল, ফলে দুর্ঘটনা বড় দুর্ঘটনা আরো হয়নি। নাহলে প্রচুর সংখ্যক রেলওয়ে কর্মী রেল লাইনে কাজ করছিল, অনেকের মৃত্যু হওয়ার সম্ভাবনা ছিল। কিন্তু যেহেতু ট্রেনের গতি কম ছিল সেহেতু দুর্ঘটনা কম হয়েছে। কিন্তু তাতেও এগারো জনের এখনো পর্যন্ত মৃত্যুর খবর পাওয়া যাচ্ছে, আর বেশ কয়েকজন জখম হয়েছে গুরুতরভাবে। এখনো পর্যন্ত ট্রেনটি কি কারণে দুর্ঘটনা ঘটলো তা স্পষ্ট নয়। তড়িঘড়ি রেলের আধিকারিকরা ঘটনাস্থলে পৌঁছে তদন্ত করছে এবং যারা হাসপাতালে রয়েছে তাদের চিকিৎসার ব্যবস্থা করা হয়েছে। এর ফলে স্বাভাবিকভাবে রেলওয়ে পরিষেবা ব্যাহত হয়েছিল, তবে এখন মোটামুটি ঠিক আছে। এখন বর্তমানে তদন্ত করে দেখা হচ্ছে যে কেন ঘটনাটা ঘটলো। প্রাথমিকভাবে রেলওয়ে সূত্রে জানা গেছে যে সিগন্যাল বার্তা চালকের কাছে সম্ভবত ঠিকঠাক পৌঁছয়নি, সেই জন্য এটা ঘটনা মনে করা হচ্ছে। তবে পুরো ঘটনার তদন্তের পরেই পুরো বিষয়টি পরিষ্কার হবে। দিয়া।
হুম, ধন্যবাদ সৌম্য। আপনারা শুনলেন চীনের ইউহান প্রদেশের কুনমিং এর লুংওয়াং টাউন রেলওয়ে স্টেশনের কাছে এই ঘটনাটি ঘটে। এই ভয়াবহ দুর্ঘটনায় মৃত অন্ততপক্ষে এগারো জন। তবে এখনো স্পষ্ট নয় দুর্ঘটনার কারণ এবং রেলের এই নিরাপত্তা নিয়ে কিন্তু বেশ প্রশ্ন উঠছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।